একবার ভেবে দেখুন তো।
এশিয়া কাপের সুপার ফোরের আজকে খুব গুরুত্বপূর্ণ ম্যাচ বাংলাদেশ বনাম ইন্ডিয়া। বাংলাদেশ সুপার ফোরের প্রথম ম্যাচ শ্রীলঙ্কাকে হারিয়েছে, ইন্ডিয়াও সুপার ফোরের প্রথম ম্যাচ পাকিস্তানকে হারিয়েছে। দুই দলই খুব ফুরফুরে মেজাজে আছে। আজকের ম্যাচটা খুবই প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হবে এবং বাংলাদেশ যদি ইন্ডিয়াকে হারাতে পারে তাহলে আজকে হবে অঘোষিত ঈদের দিন। প্রত্যেক বাংলাদেশ সাপোর্টারের কাছে ঈদের আনন্দ ছড়িয়ে যাবে, কারণ ইন্ডিয়াকে হারালে ঈদের দিনের চেয়ে কম খুশি না মানুষ, অনেক বেশি খুশি। তাই আমরা চাই আজকের ম্যাচটা বাংলাদেশ ইন্ডিয়াকে হারিয়ে এশিয়া কাপের ফাইনাল ম্যাচ নিশ্চিত করুক এবং শিরোপা গড়ে তুলুক। তাই আজকের ম্যাচটা আশা করি খুবই প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হবে বাংলাদেশ এবং ইন্ডিয়া। আর পাকিস্তানও চেয়ে আছে বাংলাদেশের দিকে।
আগামীকাল বাংলাদেশ ভার্সেস ইন্ডিয়ার ম্যাচ। একটা টিকিটের দাম হচ্ছে দেড়শো দেরাম, যা বাংলাদেশে প্রায় পাঁচ হাজার টাকা। তারপর টিকিটটা কাটলাম, আলহামদুলিল্লাহ অ্যাটলিস্ট টিকিটটা পাইলাম সর্বোপরি। আর কালকে থাকবে স্টেডিয়ামে সব সব শুধুমাত্র বাংলাদেশ বাংলাদেশ স্লোগান বলে থাকবে। একটাই আশা রে ভাই জীবনে ভাই, একটাই আশা, শুধুমাত্র ইন্ডিয়াকে হারিয়ে আমরা যেন ফাইনাল যেতে পারি ভাই, আর কিছু হয় না রে ভাই। জাস্ট একটা এশিয়া কাপ জীবনের শেষ একটা ইচ্ছা বাংলাদেশ টিমের প্রতি। ইনশাল্লাহ শুভকামনা আমার নিজ দলের জন্য, বাংলাদেশ ইনশাল্লাহ।